বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন ভুট্টা খেতে ভুট্টা তুলতে গিয়েছি, আর এই ভুট্টা দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। আর ভুট্টা নিতে হবে কুচি একবারে জ্বালা যেগুলা, ওগুলো আজকে ভুট্টা নিয়ে এসেছি। আর দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি 7টা ভুট্টা বাগান থেকে তুলে নিয়ে এসেছি। আর এই যে কচি একবারে, যে ভুট্টাটা চিপলে খুব নরম সেই ভুট্টাটা নিতে হবে। আর ভুট্টাটা এই যে চিপলে যেরকম নরম, এটা ভিজাই দিলে কিন্তু একদম ঠেসঠেস হয়ে যাবে, মানে একদম ফুলে যাবে। আর সেটা ফুললে কিন্তু শিল্পাটাতে বেটে নিতে ভালো হবে। এই যে একবারে নরম, চিপলে যেন দুধ বের হয়ে আসে সেভাবে সেই ভুট্টাটা নিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ ভুট্টাগুলো কেটে নিয়েছি। আর এগুলো এখন আমি পানির মধ্যে ভিজিয়ে দিব। আপনারা যদি এভাবে বাটতে যান তাহলে কিন্তু বাটা যাবে না, একবার একদম পানির মধ্যে ভিজিয়ে দিলে দেখুন বন্ধুরা একবার নরম হয়ে গেছে। আর ভুট্টা সিজনে যদি আমরা ভুট্টা না খাই তাহলে কি আর হয়, ভুট্টা খেতেই হবে এই ভুট্টা সিজনে। তাই আমি শিলপাটায় ভুট্টাটাকে বেটে নিচ্ছি। আপনারা কে কে এই ভুট্টা এই যে চপ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ। এই ভুট্টাটা আমি বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেব না, একটা করে ডলা দিলেই কিন্তু হয়ে যাবে। আর বেশি ডলা দিলে কিন্তু একদম মিহি হয়ে যাবে, তাহলে আপনারা ভুট্টাটা ভাজতে পারবেন না। এই যে মিহি হয়নি, মিহি হয়ে গেছে, সেই ভুট্টাটা আমি কিন্তু একবারে করে বেটে নিয়েছি। আর ভুট্টাটা আমার বাটা শেষ। আর নিচে যে পানিটা অবশিষ্ট ছিল সেটা আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে ওটা সহ আপনারা করতে পারেন। তা আমি ভুট্টাটা যেহেতু রসটা ফেলে দিয়েছি, আর সেই ভুট্টার অর্ধেকটা আমি বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছি, কারণ একসাথে ততগুলো খাওয়ানো যাবে না। আর এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ স্বাদ মতো লবণ, আর বেশি করে একটু লাল মরিচ বাটা দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিস ব্যবহার করবেন। আমি এখানে দিয়েছি মশলার গুঁড়া, জিরা ধনে গুঁড়া, আর দেব কাঁচামরিচ কুচি। আমি একটু লম্বা করে মরিচটা কেটে নিয়েছি। আর নিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে নিব একটু শক্ত করানোর জন্য দিতে হবে চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়া একটু দিবেন, তাহলে কিন্তু একটু মচমচে হবে, খেতে কিন্তু আরও স্বাদ হবে। চালের গুঁড়া অল্প পরিমাণে নিয়েছি, বেশি নিয়ে নিই। সেটা নিয়ে ভালো করে কষলে কষলে নিতে হবে যেন সব কিছু একসাথে মিশে যায়। যেভাবে আমরা ডালের বড়া করি সেভাবেই করতে হবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে। আমি কিন্তু পরিমাণে একটু অল্প দিয়েছি। আর এখন আমার মতো শেপে আমি এখন বড়া ভেজে নিচ্ছি।
এই বড়াটা বিকালে নাস্তা হিসেবে খেতে এত ভালো লাগে, মিষ্টি ঝাল মিষ্টি মিষ্টি করে। কিন্তু ভুট্টা তো আপনারা জানেন কম বেশি যে একটু ভুট্টাটা মিষ্টি মিষ্টি করে আর একটু ঝাল ঝাল করলে কিন্তু খেতে ভালো লাগে। তাই আমি এখন ভালো করে ভেজে নেব। এই যে মরিচটা দিয়েছি, যখন দাঁতের মধ্যে পড়ে তখন কিন্তু খেতে আরও ভালো লাগে। আপনারা এভাবে বাসা বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও শেয়ার করতে কিন্তু আমাকেও ভালো লাগে। ভুট্টাটা এভাবে ভাজা হয়ে গেছে, মচমচে করে ভেজে নিয়েছি। আর কিছু আমি পরে ভেজে নেব, আপনাদের সাথে আমি অল্প পরিমাণে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর মচমচে হয়েছে আর ভিতরে কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।